আমি আমার নবীর পুরা কুল কায়নাতের জন্য রহমাতাল্লিল আলামিন হিসাবে পাঠাইছি শুনে আমার উম্মতেরা আমি আল্লাহ যত জগতের জন্য রব আমার বন্ধু হলো তত জগতের জন্য রহমাতাল্লিল আলামিন আমার সময় আমার বন্ধুরা আমি আল্লাহ মক্কার জমিনে পাটাইলাম যে মক্কার মানুষের মতো খারাপ মানুষ এই পৃথিবীর জমিনে আর কেউ ছিল না আমার নবীরে পাঠাইয়া মক্কা নগরীর মানুষদেরকে দামি বানায় দিলাম শুনেলা আমার নবী আগমন হওয়ার কারণে যেদিন আমার নবীরে আমি আল্লাহ মা আমিনার গর্ব থেকে পৃথিবীর জমিনে পাঠাইলাম ওই অবস্থায় ওই অবস্থায় কি হইল নবী পৃথিবীর জমিনে আগমন করছে নবীর আগমনে ওই যে মা দেখে রে ওই আমানের রাজপাছাদের সমস্ত মূর্তিগুলা তার কার আগমনে যেন শেষ দায়ী অবনীত হয়ে গেছে চিৎকার মেরে একবার বলা যাবে কি আল্লাহ

ও দেখলা মুঝে মুজরে গুলজার মুদিনা ও দেখল দে মুজ মুজারে গুলজার মুদিনা রসুল না মে কেহ মোদী রসুল না ওরে চনেরো কেড়ে তারে আলো তু রাসুল রসুল নাহি মুদিন রাসুল না হাই হাই রে আমার মুনির দরজাত লাই তারে ডাকি निराला हाय রাসূল নামে বলেন না sallallahu alaihi wasallam আল্লাহর নবী মা কি হারিয়েছেন ছয় বছর বয়সে কে আনিয়া চিরে হয়ে গেছে নবী জন্মের আগে বাবাকে হারিয়ে চিরে অতিম হয়ে গেছে আল্লাহ্নবীর দানে কেউ না চাওয়ার মতো কেউ নাই আল্লাহ নবীর দাদা আল্লাহ নবীরে চাইতো উনিও বিদায় হয়ে গেছে কেমন আমার নবী যেই নবীরে সৃষ্টি করলে আমার আল্লাহ আসমান বানাইতেন না যেই নবীরে সৃষ্টি না করলে আমার আল্লাহ জমিন বানাইতেন না যেই নবীরে আমার আল্লাহ সৃষ্টি না করলে পাহাড় পর্বত তরুণতা কি সুই না ও মুসলমান কথা বলিয়া যায় দিলের কান লাগায় শুনেন দেখেন না আমার নবী কেমন একজন নবী আমার নবী হয়তো সব ঘটনা তা কেউ জানেন বা কেউ জীবন শুনেন নাই আমার নবী মক্কা নগরীতে যেই দিন সর্বফতম দুনিয়ার জমিনে আমার আল্লাহ মদিনা মক্কা শরীফে নবীর পাঠিয়েছেন ওই সময়ের মধ্যে নবী আগমন করবে এমন সময় ইহুদি একটা পণ্ডিত মক্কার ওলিতে ঘলিতে ঘুরে কি উঠতেছে অলিতে গলিতে ঘুরে আর আজকে কি কোনো সন্তান জন্মগ্রহণ করেছে নাকি আজকে কি মক্কার জমিনে কোনো সন্তান জন্মগ্রহণ নি কে যেন আওয়াজ দিল আজকে মক্কার জমিনে একজন সন্তান জন্মগ্রহণ গ্রহণ করেছে ও বাঙ্গার পাড়া এলাকার মানুষ কেমন আমার নবী আমার নবীর আগমন কেমন আমার নবীর আগমন ওরে বাঙ্গার পারের মানুষ দিলের কান লাগায় শুনে ইহুদি পণ্ডিত কয় আজকে কি কোনো সন্তান জন্মগ্রহণ করেছেন একজনের ডাক দিয়া কয় আজকে এমন সন্তান জন্মগ্রহণ করেছে তবে তার বাবা আছে ইহুদি পণ্ডিত ডাক দিয়া কয় না এমন সন্তানের দাও যে সন্তানের বাবা পৃথিবীর জমিনে সন্তান আসার আগে আগে বাবা এই পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে পন্ডিত্রে ডাকিয়া কয় না গো না আমরা জানি না এমন সন্তান কি মক্কার জমিনে আগমন করবে কিনা তাও জানি না ইহুদি পণ্ডিতে এবার আবার আবার গড়াইতেছে কে যেন আওয়াজ দিল আজকে একটা সন্তান দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়েছে তার বাবা নাই তার বাবা দুনিয়ার জমিন থেকে পৃথিবীতে সন্তান আসার আগে আগে বিদায় নিয়ে চলে গেছে এ কথা বলার পর ওই হুদি পণ্ডিত আমার সন্তানের কাছে নিয়ে যাও যাও না আমার সন্তানের কাছে নিয়ে যাও দেখি রে ওই সন্তান তার শেয়ারাকের পর যার বাবা সন্তান দুনিয়ার জমিনে আসার আগে আগে তার বাবা বিদা আমার একটু নিয়ে চলে যাও এই বলিয়া ওই মানুষগুলা নবীদের দাদা আব্দুল মোতালেবের কাছে নিয়ে গেল আব্দুল মোতালেবের কোলে শিশু মোহাম্মদ হেলতেছি আর দুলতেছে ইহুদি ও আব্দুল মোত্তালেব তোমার নাতিটা আমার কোলে একটু দেওয়া আমি একটু দেখব ও ভাই কান লাগা শুনেন এবার যখন কোলে নিল কোলে নিয়া আব্দুল মোত্তালেবের দিকে তাকায় তাকায় বলতেছে ও আব্দুল মুতালেব বুঝার বাকি রইল না তোমার এই সন্তান তোমার এই নাতি পৃথিবীতে আগমন কেন করেছে জানো তুমি বিদায় হয়ে চলে যাইবা কিন্তু শুনে নাও তোমার এই নাতি হবে আকৃ জমানার শ্রেষ্ঠ পয়গম্বর জোরে বলেন না আল্লাহ বা কবে আখিরি জমানার শ্রেষ্ঠ পয়গম্বর যারে সৃষ্টি না করলে ও আব্দুল আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না ওই সন্তান তোমার নাতি হয়ে গিয়েছে এখন আমি এখান থেকে সাক্ষ্য দিতেছি মক্কার সমস্ত মানুষদেরকে জানায় দেয় ও মক্কার মানুষ আলো করে শুনেলা এই যে শিশু মুহাম্মদ আগমন করেছে এই মুহাম্মদে একমাত্র করবে। আল্লাহ তিনি কালিমার দিয়া। তোমাদের মত মক্কার জমিনের পথ গুলো পথ মানুষদেরকে জান্নাতের পথে আনবে জান্নাতের পথে তাদের ঠিকানা বানিয়ে দেবে আমার নবী আগমন কেমন করেছি দিন যার আগমনে পুরা পৃথিবীর গাছপালা তরুলতা সেলান্ডার করে ফেলেছে আমার নবী হইল রহমাত আলামিন আমার নবীর কোনো তুলনা নাই আমার নবী হল রহমাত আলামিন ও মা সাল্লাকা ইল্লা ইল্লা রহমাতাল আলামিন ওই নবী হল রহমতের নবী আবার বলতেছি গত কয়েকদিন আগে শুক্রবার বয়ানের সময় বলেছিলাম আমার নবীর যখন টাইফের ময়দানে রক্তাক্ত করে ফেলেছিল আমার নবী কাঁদে আমার নবীর জানে বামে মাও না আমার নবীর পাশে বাবাও নাই আমার নবীর পাশে দাদা আব্দুল মো তালে আমার নবী কানতেছে আসমান থেকে আমার আল্লাহ যাও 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 আমার বন্ধু মোহাম্মদ রে তারি সুসংবাদ শোনায় দাও আমার বন্ধু মোহাম্মদ রে তারি জানায় দাও আমার বন্ধু যদি চা এই তাই বাসিরে ধ্বংস করে তে আমার নবীর কানে কানে যখন ফেরেস তারা এসে বলল অগণ বিজি আপনি যদি এখন যদি দোয়া করে দেন ধ্বংস করে ফেলবো পুরা তাই অস্তিত্বর বিলীন করে ফেলব আমরা ফেরেশতারা তারা তাদের শক্তি আর আমাদের শক্তি হলো আসমান আর পাতাল আপনার অনুমতির অপেক্ষা আপনি যদি অনুমতি দেন সাথে সাথে তাইবাসীরে ধ্বংস করে ফেলবো আমার নবী নাক ও তোমরা কি জানো না আল্লাহ কেন আমার পৃথিবীর জমিনে পাঠাইছে আল্লাহ তো আমার আল্লাহ সৃষ্টি না করলে আসমান সৃষ্টি করতেন না জমিন সৃষ্টি করতেন না পাহাড় সৃষ্টি করতেন না পর্বতমালা সৃষ্টি করতেন না ও ভাঙ্গার পাড়ের মানুষ আবার ভালো করে শুনে এলা আমার নবী কেমন একজন নবী উম্মতের উপর কত দয়া বানওয়ালা নবী আমার ফেরেস্তাদের গানাক দিয়া কায় ও ফেরেশতারা আমি নবী এমন একজন নবী যেই নবী আমি নবী কাফের বিরুদ্ধে বদোয়া দিতে পারি না আমি এখন এই মুহূর্তে তাইবাসীদেরকে বদোয়া দিতে পারব না যদিও তাইফের এই ময়দানের কাফের গুলা আমি নবীর অনুসরণ করে না আমি নবীরে মানে না আমি নবীর সুন্নত মোতাবেক চলে না আমি নবীরে রক্তাক্ত করে ফেলেছে তবে ফেরেস তারা ভালো করে শুনে এল আমি নবী কেমন একজন নবী আমি বর্দোয়া দিতে পারব না হয়তো সো এখন এ তাই ফের মানুষেরা আমারে রক্তাক্ত করে ফেলেছে তবে এমন একটা সময় আসবে আন থেকে বিদায় নিয়ে চলে যাইব আমার আমার আদর্শ ওই কাফের গুলাই মানবে এই কাফের গুলা মুসলমান হবে এই কাফের গুলা মুসলমানই তো দায়িত্ব নিবে এই কাফের গুলা আমি নবী থাকব না তারা আবারও মুসলমান হইয়া কাফেরদের বিরুদ্ধে সংগ্রাম চালাইবে তখন আমি নবী থাকব না কিন্তু আমি নবীর মহাব্বত এমনভাবে ওই কাফের গুলা ঢুকাইবে এমনভাবে যুদ্ধে নামবে যে যুদ্ধের কারণে তারা শহীদ হয়ে যাবে এই কাপের গুলা মুসলমান জান্নাতে পৌঁছে যাবে চিৎকার মেরে একবার বলেন না আল্লাহ আকবা আরো জোর বলেন আল্লাহ আকবর কেমন আমার নবী কেমন কেমন আমার নবী বদা দেয় নাই আমার নবী বদুয়া দেয় নাই কোন অবস্থায় বদুয়া দেয় নাই সেই অবস্থায় আমার নবীর দানে বামে কেউ নাই আমার নবীরে পাথর মেরে রক্তাক্ত করে ফেলাইছে তারপরও আমার নবী নবীবদ্ধা দেয় না নাই ও চাঁদপুরের মুসলমান আমার নবী বরদোয়া দেয় নাই এই কারণে বলি আসেন না আজকের এই সিরাতুল নবী মাহফিল থেকে আমরা ওয়াদা করে যাই আমাদের স্ত্রী থেকে আমাদের সৌন্দর্য থেকে আমাদের প্রিয় মানুষ থেকে আমাদের মা বাবা থেকে নবীর বেশি মোহাব্বত করতে হবে তাহলে একটা কথা বলি শুনে হজরতে উমর পারু হজরতে উমরে পারু রদি আল্লাহ বিশ্বনবীর কাছে যাইয়া বলতেছে ও গণবিজি আপনারে আমি মোহাব্বত করি নবী প্রশ্ন করলেন ও ওমর রে তুমি আমারে কি রূপ মহাব্বত করো ও ডাকিয়া কই নবী আমার সন্তান আদি থেকে বেশি মহাব্বত করি না আমার সন্তান আদি থেকে আপনারে বেশি মহাব্বত করি না আমার নবী ডাকিয়া কই ওমর রে তুমি যেহেতু তোমার সন্তানাদি থেকে তোমার স্ত্রী থেকে তোমার পুত্র থেকে তুমি আমার মোহাবত করো না পরিপূর্ণ মমিন হতে পারো নাই এখনো পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই তুমি যদি রূপে মোমিন হতে চাও তুমি যদি রূপে যদি মোত্তাকি হতে চাও তুমি যদি পরিপূর্ণ মোমেনু হতে চাও তাহলে শুনে এল তুমি আমি নবীরে তোমার স্ত্রী সন্তান থেকে বেশি মোহাবত করতে হবে ঠিক কি বলে মুসলমান আজকে নবীর মোহাব্বত লইয়া বাংলার জমিনে শুয়ে আসি বাংলার জমিনে আমরা বসে আছি ওই নবী বা ওই নবী মদিনা শরীফে এখনো উন্নতের জন্য কান্না করে আমরা হত বাগা আমরা এখনো বাংলার জমিনে বসে আছি এই কারণে কণ্ঠশিল্পী তার কণ্ঠ সারিয়া বলতেছে কি বলতেছে জানেননি রইলামে পড়ে সুদূরে বাংলায় আমি অসহায় কম যাব সোনারে মহদিনায় আমরা বলেন না আমরা কবে যাব সোনারে মহদিনায় আমরা কবে যাব সোনারে মহদিনাই রইলামে পড়ে সুদূর বাংলায় আমি অশোকায় কবে যাব সোনারে মহদিনায় আমরা কবে যাব সোনারে মহদিনায় রইলামে পড়ে সুদূরে বাংলায় আমরা শোঘায় কবে যাব সোনারে মহদিনায় আমরা কবে যাব সোনারে মহদিনায় আমরা কবে যাব সোনারে মহদিনা চাই আমি দনো দোল জমিদারি চাওয়া শুধু দুই নয়নে দেখে বনো বিড়ি বাড়ি কথা বলেন ঠিক কিনা চাই না আমি দন দল করেতে জমিদারি চাওয়া শুধু দুই নয়নে দেখে বনো মরনের বাড়ি মর মরুনের আগে আল্লাহ চাই আমরা অসহায় কবে যাব সোনার মদিনাই বলেন না কবে যাব সোনার মদিনাই আমরা কবে যাব সোনার মদিনাই ওরে সাত সাগরে তেরো নদী কেমনে দেব পানি জানো আমার দন্য হবে গেলে নবীর বাড়ি সাত সাগরে তার নদী কেমেনে দেব পানি জানো মামার দন্য গবে গেলে নবীর বাড়ি সাধ্য দে নাই আমি সাধ্য দে নাই আমি বাড়ি আমরা কবে যাব সোনারে মদিনায় আমরা কবে যাব সোনারে মদিনায় হৃদয় টানে রজা পানে সদা সর্বক্ষণ দৈব কত অপেক্ষাতে মানে না রে মন কথা বলেন ঠিক কিনা হৃদয় টানে রোজা পানে সদা সর্বক দৈব কত অপেক্ষাতে মানে না মন মরুনের আগে আল্লাহ ঠিক কিনা মরুনের আগে আল্লাহ নিয়া গরাউ আগে আল্লাহ নিয় কবে যাব সোনারে মদিনায় আমরা কবে যাবো সোনারে মোদিনাই রইলামে পড়ে সুদূর বাংলায় আমি অশোকায় কবে যাব সোনারে মদিনায় আমরা কবে যাবো সোনারে মোদিনাই রইলামে পড়ে সুদূর বাংলায় আমরা সোগায় কবে যাবো সোনার মদিনায় আমাদের সবাই রে নবীর মোহাবত নবীর